দম্ভ দর্পাভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ অজ্ঞানম চাভিজাতস্য পার্থ সম্পদমাসুরীম। শ্রীমদ্ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন বোঝাচ্ছেন যে দু ধরনের মানুষ থাকে, দৈবী গুণ সম্পন্ন তাদের কাছে দৈবী সম্পদ থাকে, আসুরি গুণ সম্পন্ন তাদের কাছে আসুরি গুণ থাকে। এই এখন আসুরি গুণ সম্পন্ন ব্যক্তিদের লক্ষণ কীরকম হয়, কি করে আমরা বুঝবো তার মধ্যে আসুরি গুণ সম্পন্ন সে, সেটাকে কীভাবে বোঝা যাবে, সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বলা আছে। দম্ভ দর্প অভিমানস্য, দম্ভ দর্প অহংকার ক্রোধ, এগুলো হচ্ছে আসুরি গুণ সম্পন্ন ব্যক্তির লক্ষণ। কঠোরতা, অবিবেচক সে, এগুলো হচ্ছে আসুরি গুণ সম্পন্ন ব্যক্তির লক্ষণ। মান সম্মান খ্যাতি, মান সম্মান খ্যাতি এরকম কোনো ব্যক্তির হয়তো সেরকম নেই, কিন্তু সেটা দেখানোর চেষ্টা করছে, নিজেকে বড় করে তুলে ধরার চেষ্টা করছে সমাজে। এটা হচ্ছে এক প্রকার দম্ভ। দম্ভ দুই প্রকার, সদ্গুণ সদাচারের জন্যে এক, দ্বিতীয় হচ্ছে দুর্গুণ দুরাচারের জন্যে। এখানে সদ্গুণ সদাচারের জন্যে কি বলা হয়েছে? বলা হয়েছে যে কোনো মানুষ নিজেকে ধর্মাত্মা, জ্ঞানী, বিদ্বান দেখানোর জন্যে সে নিজেকে চেষ্টা করে এবং লোকের সামনে তুলে ধরতে চায় যে আমি আমার মতন জ্ঞানী, আমার মতন বুদ্ধিমান, আমার মতন বড় মানুষ আর কেউ হয় না। এটা যতটা সে নয় ততটা সে তুলে ধরার চেষ্টা করে। এটাকেই সদ্গুণ সদাচার তার ভেতরে না থাকার পরেও সেটা দেখানোর চেষ্টা করা, লোককে বোকা বানানোর চেষ্টা করা, এটাই হচ্ছে সদ্গুণ সদাচারের জন্যে সে হচ্ছে দম্ভ করছে। যোগী না হয়েও সে নিজেকে যোগীর ভাব করছে। সে জ্ঞানী না হয়েও সামান্য হয়তো জ্ঞান আছে, কিন্তু নিজের ভাবকে এতটাই পরিপুষ্ট করছে যে নিজে সমস্ত কিছু জানে। দুর্গুণ দুরাচার মানে কিছু মানুষ থাকে তার খাওয়া দাওয়া, তার আচার আচরণ, বেশভূষা সেরকম খারাপ নয়, কিন্তু সে সেরকম মানুষদের সঙ্গে গিয়ে মেশে যাদের খাওয়া দাওয়া, বেশভূষা, আচার আচরণ ভিন্ন রকম, কিন্তু সে তাদের কাছে গিয়ে মান সম্মান পাওয়ার জন্যে, তাদেরকে সন্তুষ্ট করার জন্যে, তাদেরকে আশা জাগানোর জন্যে, নিজে মান সম্মান পাবে বলে তাদের কাছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে। মানে তার উদ্দেশ্য নিজের মান সম্মানকে প্রাপ্তি করা, নিজেকে বড় করে দেখানো। এই দেখানো ভাবটাকে বলা হচ্ছে দুরাচার, দুর্গুণের দম্ভ। সেই খাওয়াগুলো পছন্দ না হলেও সে খাবে এবং সে দেখানোর চেষ্টা করবে সেগুলো তার অনুকূল বা ভালো লাগছে। তার ভালো না লাগলেও সেটাকে এমন ভাব প্রদর্শন করবে যাতে তার মনে হবে যে সে সেগুলোকে ভালোবেসেই করছে। মানুষ যখন প্রাণ, দেহ মানে এই শরীর, মান, মর্যাদা, সম্পত্তি এগুলোর মহিমাকে সে গুরুত্ব দিতে শুরু করে, তখন সেটাকে বলা হয় দম্ভ। দর্প বেসিক্যালি অহংকারকে দর্প বলা হয়েছে। দর্প কিসের? ধন, সম্পদ, অর্থ এগুলো যখন নিজের কাছে থাকে, ক্ষমতা, পাওয়ার এগুলো যখন নিজের কাছে থাকে, তখন সেগুলোর জন্য মানুষ একটা ভাব অনুভব করে। সেই ভাবটা কি? সেই ভাবটা যে আমার এত সম্পদ আছে, এই সম্পদ থাকার যে অনুভব, এই অনুভবকে এখানে বলা হয়েছে দর্প। যেমন আমার এত ধন সম্পত্তি আছে, আমার এত জমি জায়গা আছে, আমার সাথে প্রচুর বড় বড় মানুষের হাত আছে এবং আমার এক কথায় হাজারো মানুষ চলে আসবে, আমার সাথে গলায় গলা মেলায় এরকম প্রচুর মানুষ আছে, এরকম আমার গুরু হচ্ছে প্রভাবশালী, আমার গুরুর মতন কোনো গুরু নেই। এইভাবে যে অহংকার বোধ জন্মায় নিজের মধ্যে, এই অহংকার বোধ জন্মানোকে এখানে দর্প বলেছে। আমি যার মাথায় আমি হাত রাখব তার সঙ্গে কেউ লাগার চেষ্টা করবে না, আমি যার সঙ্গ দেব তার সাথে অন্য লোক বিরোধিতা করতে পারবে না। এইভাবে যে একটা শ্রেষ্ঠত্ব অনুভব হয় ভিতর থেকে, সেই শ্রেষ্ঠত্ব অনুভবই এখানে অভিমান বলা হয়েছে। যে আমার উচ্চ পদস্থ অধিকারীদের সাথে খুব ভালো সম্পর্কে, আমার বিরোধিতা করতে কেউ সাহস পায় না, আমি যেটা বলবো সেটাই সেখানে ন্যায় বলে প্রতিষ্ঠিত হবে। নিজেকে, নিজের প্রাধান্য, নিজের অহংকারকে যেগুলো পুষ্ট করবে, আর ভেতরে ভেতরে সে আমার অভিমানকে তৃপ্ত করবে। এই হচ্ছে অভিমান, যেগুলো আমাদের অহংকারকে পুষ্ট করে। অর্থাৎ এখানে বলা যেতে পারে যে স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীরকে নিয়ে যে আমাদের যে একটা শ্রেষ্ঠত্ব অনুভব হয়, সেই শ্রেষ্ঠত্ব অনুভবকেই এখানে অভিমান বলা হয়েছে।
আমার এত ক্ষমতা, আমার কথায় প্রচুর লোক উঠে বসে। অন্যের অনিষ্ট করার জন্যে যে জ্বালা মনের মধ্যে উৎপন্ন হয় তাকে বলা হয় ক্রোধ। অন্যের অপকার করার জন্যে, ক্ষতি করার জন্যে, কারণ কেউ কোনো কিছু তাকে রাগিয়ে দিয়েছে, কেউ তার হিতে না করে, তার অনুকূলে না করে, তার প্রতিকূলে কোনো কাজ করেছে, তার বিপরীতে কোনো কাজ করেছে, তখন তার মধ্যে তার প্রতি বদলা নেওয়ার জন্যে ভিতরে এক প্রকার ক্রোধ উৎপন্ন হবে। সেই ক্রোধ বা সেই জ্বালাকে এখানে ক্রোধ বলা হয়েছে। যেমন ক্রোধ আর ক্ষোভের মধ্যে কিছু পার্থক্য আছে। ক্ষোভ কোনটা? যেমন ছোট ছোট শিশুরা বাড়িতে তারা কি করে, তারা যখন দুষ্টুমি করে তখন মা বাবার কিন্তু খুব রাগ হয়। তখন সেই মা বাবার এই রাগ তখন কিন্তু ক্রোধান্বিত হয় না, তখন সেটা ক্ষোভ হয়। মানে ক্রোধ হচ্ছে তার উদ্দণ্ডতার জন্যে, কিন্তু তার অনিষ্ট করার কোনো আশা বাবা মার নেই, ইচ্ছা তার বাবা মার নেই, তো সেটাকে এখানে বলা হচ্ছে ক্ষোভ। আর ক্রোধ কোনটা? যেটা অন্যকে বদলা নেওয়ার ইচ্ছা থাকবে, অন্যের অনিষ্ট করার চিন্তা থাকবে। এবার অন্যের অনিষ্ট করতে গিয়ে নিজের অনিষ্টই আগে করে, তারপর অন্যের অনিষ্ট করতে পারে। যদি কেউ অন্যের অনিষ্ট করতে চায় তাহলে তার আগে নিজের অনিষ্টতা হয়, কিন্তু সে ভুলে যায় অন্যকে বদলা নেওয়ার জন্যে সে নিজেকে ক্ষতিগ্রস্ত করে এবং সে তার পরমার্থ পথে যেখানে যাত্রা হবে সেও কিন্তু সেখানে যাত্রা করবে। তার মানে সেও যদি নরকে যায় সেও নরকে যাবে, কারণ ক্রোধ মানুষকে পতনের দিকেই নিয়ে যায়। ক্রোধকে বলা হয়েছে নরকের দ্বার। তাই অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের অহিত সাধন করা এটা মোটেই বুদ্ধিমানের কাজ নয়। এটা কার লক্ষণ? এটা আসুরি গুণ সম্পন্ন ব্যক্তিদের লক্ষণ যে অন্যের আমার ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কাজ করে তাহলে তার ক্ষতি করা, তাকে অভিশাপ দেওয়া, এটাই হচ্ছে ক্রোধ। নিজের স্বার্থকে সিদ্ধি করার জন্যে অন্যের অহিত করা, অন্যের অহিত চিন্তন করা এবং অন্যকে যাতে সে কষ্ট দিয়ে নিজে আনন্দ পায়, নিজের স্বার্থের জন্যে সে অপরকে কষ্ট দেয়, সে বাণী দ্বারা, শরীর দ্বারা, মন দ্বারা কষ্ট দেওয়া, শুধু তার তৃপ্ত হয়। কি তৃপ্ত হয়? যে তার অন্য কষ্ট পেলে তার মনে আনন্দ তৈরি হয়। এই কষ্ট পাওয়া, অন্যকে কষ্ট দেওয়ার ইচ্ছা এবং তার সাথে অন্যের ক্ষতি করার ইচ্ছা। যেমন কেউ কারো টাকা মেরে দেওয়া, কারো জিনিস নষ্ট করে দেওয়া, নষ্ট করলে তার ক্ষতি হবে জেনে সেই জিনিসটাকে নষ্ট করে দেওয়া। আর যখন নিজের কোনো কিছু করতে গিয়ে তাকে হারাতে পারবে না, তখন তাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করা, না হলেও অন্তত তার নিন্দা করে তার যে মান যশ সেটাকে নিম্ন স্তরে আনার চেষ্টা করা। এই খুব পাশবিক গুণগুলো, এগুলো হচ্ছে আসুরি সম্পদ ব্যক্তির লক্ষণ। সে যখন মানুষ যখন সে তার অনুকূল আচরণ না করে তার বিপরীতে আচরণ করে, তখন সে পাগলের মতন হয়ে যায় এবং তার ক্ষতি করার জন্যে সে সমস্ত রকমভাবে চক্রান্ত রচনা করতে থাকে। এটাই হচ্ছে ক্রোধ। আর ক্রোধ কতটা ক্ষতি করতে পারে? ক্রোধ অন্যকে ধ্বংস করার থেকে নিজেকে বেশি ধ্বংস করে।